হ্যাঁ ভাই, আমার এখানের যে অ্যাডভোকেট ওই যে বাবু ভাই নাকি, উনি কইছে সব আমার খরচ, আমি তোমার এটা দেখিয়ে দিব। হ্যাঁ, ওই ডিসি অফিস থেকে কইছে যে তোমার কাগজপাতি সব আমরা ফ্রি, যদি দুই একটা উঠানো লাগে কিছু টাকা খরচ হয়, হ্যাঁ ফ্রি।
জমি কি পাইছেন?
আঙ্গ জমি আঙ্গ মায় বেচে কেমনে হাইছি কি আমরা এটা বুঝি না আমি কিছু। আপনাকে জমি ভাই আমার দুঃখের কথা অন নামে তোন আমগো জমি আঙ্গ মায় বেচতে লাইছে, এটা হইব? মায় যে দূর হইব এদূর বেচছে। এলন ভাই আমার কামের ভিত্তা হইছে হইতে ভাঙতি নি তো।
আপনার ভাই, আপনার মা তো এখনো বেঁচে আছে, আমরা সেদিন দেখলাম। আপনার মা কি কখনো বিক্রি করছে?
আরে মায় জমি হইব 2 কোয়া, রেস্ট দিছে দুই জায়গায় 12 কোয়া, এটা হইব নাই?
আপনার মায়ের সাথে কি আপনি
মায় জমি হইব 2 কোয়া, রেস্ট দিছে দুই জায়গায় 12 কোয়া, 4 কোয়া, রাষ্ট্র কোয়া।
মিজান ভাই, আপনার মা কি জমি বিক্রি করছে আদৌ?
হ্যাঁ হ্যাঁ, আঙ্গ জমি আমরা ছোট থাকতে।
আপনার মা জমি বিক্রি করছে?
ভাইয়া একটা কথা আমি আজকে বলতে চাই এই মিডিয়ার মাধ্যমে,
ভাই ভাই কথা বলেন না ভাই।
ভাই আমি তো বাইরে ভাই লোরা পাদা ভাই, আমি তো বাইরে না, তাহলে এদিকে হরেন।
দেখেন।
লীগের প্রভাবশালী লোকেরা, ওই সুশীল বাবু হিন্দু, হিন্দু সুশীল বাবু আওয়ামী লীগ করতে উনি দিবি, আমি রিক্সা চালাই আর দেই হ্যাঁ দিবি মনির লগে বয়া যায়, তাহলে আমি কেমনে মিলাম এটা? এই দেখতে আমি।